আলাইকুম। বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
আচরণ পরিবর্তন, যুক্তরাষ্ট্রকে নিয়ে যে বার্তা দিল জার্মানি। গ্রিনল্যান্ড ইস্যুতে ট্রাম্পের শুল্ক হুমকি অপ্রত্যাশিত, বললেন ডেনিশ পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের করাচিতে শপিং মলে আগুন, হতাহত অনেক। ইরানে ফের বিক্ষোভের আহ্বান রেজা পাহলভির, সাড়া দেয়নি কেউ। তুরস্কে ৯০০ বছরের পুরনো মাদ্রাসার সন্ধান। চীনের সঙ্গে হাত মিলিয়ে ট্রাম্পকে কড়া বার্তা ক্যানাডার।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
চীনের সঙ্গে হাত মিলিয়ে ট্রাম্পকে কড়া বার্তা ক্যানাডার। চীনের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন ট্রাম্প প্রশাসনকে এবার কড়া এক বার্তা দিয়েছে ক্যানাডা। শনিবার ১৭ই জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি চীনা বৈদ্যুতিক গাড়ির উপর শুল্ক কমানোর ঘোষণা দিয়ে ওয়াশিংটনের সঙ্গে চলমান বাণিজ্য অনিশ্চয়তার মধ্যে বেজিং কেন্দ্রিক কৌশল পুনর্বিন্যাসের ইঙ্গিত দেন। প্রতিবেদন অনুযায়ী, চীনের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তি স্বাক্ষরের পর শুক্রবার ক্যানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, বিশ্ব বদলে গেছে। এই চুক্তি নতুন বিশ্ব ব্যবস্থায় ক্যানাডাকে ভালো অবস্থানে রাখবে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি জানান, বেজিংয়ের সঙ্গে সম্পর্ক কৌশলগত, বাস্তবভিত্তিক, এটিকে দৃঢ়ভাবে পুনর্গঠিত করা হচ্ছে। তার ভাষায়, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অধীনে ওয়াশিংটনের তুলনায় চীনের সঙ্গে সম্পর্ক এখন বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। নতুন চুক্তির আওতায় চীনা ইলেকট্রিক ভ্যান জাহাজের উপর শুল্ক কমাবে ক্যানাডা। এর বিনিময়ে চীন ক্যানাডীয় কৃষিপণ্যের উপর পাল্টা শুল্ক হ্রাস করবে। পাশাপাশি ক্যানাডীয় নাগরিকদের জন্য ভিসা বিধিনিষেধ শিথিল করার প্রতিশ্রুতি দিয়েছে বেজিং। একই সঙ্গে ক্যানাডার গাড়ি শিল্পে চীনা বিনিয়োগ বাড়বে বলে আশা করছে অটাওয়া। তবে এই সিদ্ধান্ত ঘিরে ক্যানাডার অভ্যন্তরে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অন্টেরিও প্রদেশের প্রিমিয়ার, সরকার প্রধান ডাগ ফর্ড চুক্তির সমালোচনা করেন। তিনি বলেন, এতে দেশীয় উৎপাদন খাত ক্ষতিগ্রস্ত হতে পারে এবং কর্মসংস্থান ঝুঁকির মুখে পড়বে। অপরদিকে সাসক্যাচুয়ান প্রদেশের প্রিমিয়ার স্কট মো বলেন, চীনের শুল্ক কমার ফলে ক্যানোলা কৃষকরা উপকৃত হবেন। বিশেষজ্ঞদের মতে, শুল্ক কমানোর ফলে ক্যানাডার বৈদ্যুতিক ভ্যানজাহাজের বাজারে চীনা ব্র্যান্ডগুলোর অংশীদারিত্ব প্রায় ১০ শতাংশে পৌঁছতে পারে। এতে টেসলার মতো যুক্তরাষ্ট্রভিত্তিক নির্মাতাদের সঙ্গে প্রতিযোগিতা বাড়বে। ক্যানাডা ও চীনের মধ্যে হওয়া এই নতুন চুক্তির বিষয়ে ওয়াশিংটনের প্রতিক্রিয়াও বিভক্ত। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জ্যামিসন গ্রিয়ার চুক্তিটিকে সমস্যাজনক বলে মন্তব্য করলেও ট্রাম্প একে ইতিবাচক হিসেবে দেখেছেন।
তুরস্কে ৯০০ বছরের পুরনো মাদ্রাসার সন্ধান। মধ্য তুরস্কের কাইসেরি শহরে নগর সংস্কার কাজ চলাকালীন প্রায় ৯০০ বছরের পুরনো একটি ঐতিহাসিক মাদ্রাসার সন্ধান পাওয়া গেছে। শহরের ঐতিহাসিক গ্র্যান্ড মসজিদের দক্ষিণাংশে অবস্থিত মালিক মুহাম্মদ গাজীর মাজার সংলগ্ন এলাকায় সংস্কার কাজ করতে গিয়ে প্রত্নতাত্ত্বিক এই নিদর্শনটি আবিষ্কৃত হয়েছে। বৃহস্পতিবার তুরস্কের রাষ্ট্রীয় গণমাধ্যম আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো যায়। কাইসেরির মেয়র মামদুহ বুইককুলিজ বলেন, কাইসেরি বহু সভ্যতার ইতিহাস ধারণ করে এবং আনাতোলিয়ায় ইসলামের বিস্তারে শহরটির রয়েছে বিশেষ গুরুত্ব। তিনি জানান, নতুন করে আবিষ্কৃত এই মাদ্রাসা তুরস্কের ইসলামী ঐতিহ্য ও শিক্ষা ব্যবস্থার ইতিহাস সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা দেবে। প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিক মূল্য বিবেচনায় আবিষ্কৃত স্থাপনাটি সংরক্ষণ এবং গবেষণার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। তিনি বলেন, আমরা সতর্কতার সঙ্গে অর্থপূর্ণ কাজ করছি। এর চারপাশ যখন উন্মুক্ত করা হল, আমরা বিস্মিত হলাম। মালিক মুহাম্মদ গাজীর মাজারের কাছেই ধর্মীয় স্থাপনার ঐতিহ্যে তৈরি মাদ্রাসার চিহ্ন যেন আমরা উন্মোচন করলাম। দানিশমান্দ বংশীয় শাসক মালিক মুহাম্মদ গাজীকে কাইসেরি শহরের প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচনা করা হয়। আনাতোলিয়ায় প্রাথমিক তুর্কি ইসলামী ইতিহাসের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তিনি। কাইসেরির মেয়র বলেন, তারা অনুসন্ধান অব্যাহত রেখেছেন এবং এটি সংস্কারের জন্য সংস্কৃতি ও পর্যটন মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ইরানে ফের বিক্ষোভের আহ্বান রেজা পাহলভির, সাড়া দেয়নি কেউ। ইরানের সাধারণ মানুষকে আবারও বিক্ষোভে নামার আহ্বান জানিয়েছিলেন শেষ শাহ শাসকের নির্বাসিত ছেলে রেজা পাহলভি। তবে তার এবার আহ্বানে সাড়া দেয়নি মানুষ। যুক্তরাষ্ট্রে বসবাসরত রেজা পাহলভি শনিবার থেকে সোমবার পর্যন্ত টানা বিক্ষোভের ডাক দেন। কিন্তু শনিবার সন্ধ্যার পর রাজধানী তেহরান সহ অন্যান্য জায়গায় কোনো বিক্ষোভ হয়নি। গত মাসের শেষ দিকে যখন ইরানে এই বিক্ষোভ শুরু হয় এবং গত ৭ ও ৮ জানুয়ারি এটি সহিংস আকার ধারণ করে, ওই সময় আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন সরকারের পতন হওয়ার শঙ্কা দেখা যায়। রেজা পাহলভি তখন প্রচার করতে থাকেন, যদি সরকার পতন হয় তাহলে তিনি ট্রানজিশনাল নেতার দায়িত্ব নেবেন। বিদেশে বসবাসরত ইরানিদের মধ্যে তিনি সমর্থন পেয়েছিলেন। তবে ইরানের ভেতরে তার প্রভাবের বিষয়টি নিয়ে সন্দেহ আছে। কেউ কেউ তাকে সমর্থন জানালেও অনেকে চান না আবারও রাজতন্ত্র ফিরে আসুক। এদিকে তার শেষ ডাকে সাধারণ মানুষের সাড়া না দেওয়ার বিষয়টি নির্দেশ করছে কঠোর দমননীতির কারণে বিক্ষোভকারীরা বিক্ষোভ থেকে সরে এসেছেন এবং সরকার সফলভাবে এটি দমন করেছে। রেজা পাহলভি ইরানের সরকার পতনের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপের আহ্বান জানানো সত্ত্বেও বিক্ষোভ দমনে সফল হয়েছে খামেনির সরকার।
পাকিস্তানের করাচিতে শপিং মলে আগুন, হতাহত অনেক। পাকিস্তানের করাচির এম.এ. জিন্না সড়কের গুল প্লাজা শপিং মলে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ৫ জনের মৃত্যু হয়েছে। শনিবার ১৭ জানুয়ারি গভীর রাতে আগুন লাগার পর রোববার সকাল পর্যন্ত তা পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। দীর্ঘ সময় ধরে উদ্ধার অভিযানও চলছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, আগুন লাগার কয়েক ঘণ্টা পরও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি। করাচির সিভিল হাসপাতালের ট্রমা সেন্টারের নির্বাহী পরিচালক চিকিৎসক সাবির মেমন প্রথমে জানান, ৩টি মরদেহ হাসপাতালে আনা হয়, যারা সবাই আগেই মারা গিয়েছিলেন। পরে দক্ষিণ করাচির উপমহাপুলিশ পরিদর্শক সৈয়দ আসাদ রাজা রোববার সকালে জানান, নিহতের সংখ্যা বেড়ে ৫-এ দাঁড়িয়েছে। রেস্কিউ ১১২২-র মুখপাত্র হাসানুল হাসিব খানও নিহতের সংখ্যা ৫ বলে নিশ্চিত করেন। তিনি জানান, এ ঘটনায় অন্তত ২০ জন আহত হয়েছেন। রোববার ভোর পর্যন্ত আগুন মাত্র ৩০% নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। রেস্কিউ কর্মকর্তারা জানান, গুল প্লাজায় প্রায় ১,২০০টি দোকান রয়েছে। এসব দোকানে ক্রকারিজ, পোশাক, বৈদ্যুতিক সামগ্রী, প্রসাধনী ও সুগন্ধি থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং তীব্রতা বাড়ে। আগুন নেভাতে বিভিন্ন দপ্তর ও সংস্থার অন্তত ২০টি অগ্নি নির্বাপন গাড়ি কাজ করছে। হাসানুল হাসিব খান বলেন, ভবনটি অত্যন্ত পুরনো হওয়ায় আগুনের তাপে যে কোনো সময় কাঠামো ধসে পড়ার আশঙ্কা রয়েছে। সে কারণে উদ্ধার অভিযান অত্যন্ত সতর্কতার সঙ্গে পরিচালনা করা হচ্ছে। তার ভাষ্য অনুযায়ী, আগুনের সূত্রপাত হয় ভবনের নিচতলার কয়েকটি দোকান থেকে। এদিকে উদ্ধার কাজে অংশ নেওয়া এধি ফাউন্ডেশন জানিয়েছে, আগুনের তীব্রতায় ভবনের একটি অংশ ধসে পড়েছে। গার্ডেন এলাকার উপবিভাগীয় পুলিশ পরিদর্শক মহসিন রাজা প্রাথমিকভাবে জানান, একটি দোকানে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়ে তা পুরো মার্কেটে ছড়িয়ে পড়ে। ঘটনার পর উদ্বেগ প্রকাশ করেছেন সিন্ধুর গভর্নর কামরান তেসরি। গভর্নরের কার্যালয়ের এক বিবৃতিতে জানানো হয়, তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত উদ্ধার ও ত্রাণ কার্যক্রম জোরদার করার নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে অগ্নিকাণ্ডের কারণ ও নেভানোর কার্যক্রম নিয়ে দ্রুত প্রতিবেদন দিতে বলা হয়েছে এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ও সংশ্লিষ্টদের সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। এছাড়া সিন্ধুর অভ্যন্তরীণ মন্ত্রী জিয়াউল হাসান লাঞ্জার ওই এলাকায় যান চলাচল বিকল্প পথে ঘুরিয়ে দেওয়ার নির্দেশ দেন। তিনি বলেন, আগুনের প্রকৃত কারণ নির্ধারণে পূর্ণাঙ্গ তদন্ত প্রয়োজন। একই সঙ্গে ভবনটি নিরাপদ রাখা এবং আগুন যাতে আশেপাশে ছড়িয়ে না পড়ে সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন তিনি। গ্রিনল্যান্ড ইস্যুতে ট্রাম্পের শুল্ক হুমকি অপ্রত্যাশিত, ডেনিশ পররাষ্ট্রমন্ত্রী।
গ্রিনল্যান্ড দখলে অনুমতি না দিলে ইউরোপীয় দেশগুলির ওপর ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের হুমকিকে অপ্রত্যাশিত বলে মন্তব্য করেছেন ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোক্কে রাসমুসেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, শনিবার এএফপিকে পাঠানো এক বিবৃতিতে পররাষ্ট্রমন্ত্রী লার্স লোক্কে রাসমুসেন বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই হুমকির বিস্ময় সৃষ্টি করেছে। তিনি বলেন, গ্রিনল্যান্ডে মার্কিন উপস্থিতি বাড়ানোর যে উদ্দেশ্যের কথা প্রেসিডেন্ট বলেছেন, তার মূল লক্ষ্যই হল আর্কটিক অঞ্চলের নিরাপত্তা জোরদার করা। রাসমুসেন আরও বলেন, এ বিষয়ে ইউরোপীয় কমিশন ও অন্যান্য অংশীদারদের সঙ্গে ডেনমার্ক ঘনিষ্ঠ যোগাযোগ রাখছে। কয়েকদিন আগেই হোয়াইট হাউসে মার্কিন ও গ্রিনল্যান্ডের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে অংশ নিয়েছিলেন রাসমুসেন। তারপরই তিনি এই মন্তব্য করেন। আচরণ পরিবর্তন, মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে যে বার্তা দিল জার্মানি। মার্কিন যুক্তরাষ্ট্র ধীরে ধীরে আন্তর্জাতিক আইন ও নিয়মভিত্তিক বিশ্ব ব্যবস্থা থেকে সরে গিয়ে শক্তি ও জাতীয় স্বার্থনির্ভর নীতির দিকে ঝুঁকছে বলে মন্তব্য করেছেন জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মের্টস। এই বাস্তবতায় ইউরোপকে আরও দৃঢ় ও আত্মবিশ্বাসী ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। গত শুক্রবার হেডেসহাইমে ক্রিস্টিয়ান ডেমোক্র্যাটিক ইউনিয়ন সিডিইউর একটি অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। মের্টস বলেন, আমরা দেখছি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র, যেটি এখনও মার্কিন যুক্তরাষ্ট্রই, ধীরে ধীরে নিয়মভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থা থেকে সরে যাচ্ছে। তার ভাষ্য অনুযায়ী, আন্তর্জাতিক আইনকে কেন্দ্র করে নীতি নির্ধারণের বদলে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান নীতির দিক নির্দেশনা ক্রমশ শক্তি ও স্বার্থনির্ভর নীতির দিকে এগোচ্ছে। এই জার্মানির চ্যান্সেলর সতর্ক করেন, ইউরোপের পক্ষে আর মাথা বালিতে গুজে রাখা বা কোনো ভূ রাজনৈতিক কোণে সরে গিয়ে টিকে থাকার চেষ্টা করা সম্ভব নয়। তার মতে, এমন কৌশল শেষ পর্যন্ত ব্যর্থই হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে ট্রান্স অ্যাটলান্টিক সম্পর্ক নিয়ে কথা বলতে গিয়ে ম্যাটস বলেন, যদি ওয়াশিংটন নিজেদের পথ নিয়ে অনড় থাকে, তাহলে শুধু সমালোচনা করে কোনো লাভ নেই। তিনি আরও বলেন, আমরা যদি নিজেদের ছোট করে ফেলি, যদি আড়ালে সরে যাই, তাহলে তারা আমাদের দিকে তাকাবে না। কিন্তু ইউরোপে যদি আমাদের মতো একই ভাষায় কথা বলা জোটসাথী থাকে, তাহলেই তারা আমাদের সম্মান করবে। এদিকে গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনার বিরোধিতা করায় ইউরোপের ৮টি মিত্র দেশের ওপর নতুন শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণার তীব্র নিন্দা জানিয়েছেন ইউরোপের শীর্ষ নেতারা। এমনকি এই হুমকিকে সম্পূর্ণ ভুল বলে মন্তব্য করেছেন তাদের। এমন অবস্থায় বিদ্যমান পরিস্থিতি ঘিরে ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক উত্তেজনাও দ্রুত বাড়ছে।
সংবাদমাধ্যম বিবিসি বলছে, গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনার বিরোধিতা করার জেরে ইউরোপের আটটি মিত্র দেশের ওপর নতুন শুল্ক আরোপের এই ঘোষণাকে সম্পূর্ণ ভুল বলে মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। অন্যদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো একে অগ্রহণযোগ্য বলে নিন্দা করেছেন। প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছেন, Denmark, Norway, Sweden, France, Germany, British যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস ও ফিনল্যান্ড থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানিকৃত পণ্যের ওপর আগামী 1 ফেব্রুয়ারি থেকে 10% শুল্ক কার্যকর হবে। পরে তা বাড়িয়ে 25% করা হতে পারে। কোনো সমঝোতা না হওয়া পর্যন্ত এই শুল্ক বহাল থাকবে বলেও জানান ট্রাম্প। তিনি দাবি করেছেন, ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি প্রয়োজনে শক্তি প্রয়োগের সম্ভাবনাও নাকচ করেননি।